আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য ভালো হবে। মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখে লোভনীয় লাগছে না, খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। আজকের এই রেসিপিটি যদি আপনারা এভাবে বাসায় ট্রাই করেন আর এই ফলটি যদি হাতের কাছে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। চলুন আপনাদেরকে সাথে নিয়ে তাহলে ভিডিওটি শুরু করি। এই ফলটি কারা কারা চিনতে পেরেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আমি আজকে ডুমুর নিয়েছি। ডুমুরটাকে খুব ভালো করে এখানে এখানে কিন্তু আমি একদম কচি ডুমুরটা নিয়েছি। সবসময় ডুমুর পাওয়া যায় না, তাই চোখে পড়েছিল, তাই আমি নিয়ে এসেছি। এখন আমি ডুমুরগুলোকে বোটা ছাড়িয়ে নিচ্ছি। বোটা ছাড়িয়ে আমি রেখে দিচ্ছি, কারণ ডুমুর থেকে সাদা সাদা আটা বের হয়, এর জন্য কিছু সময় আমি রেখে দিব। এখন আমি কাটবো, এর জন্য আগে থেকে একটা বাটিতে আমি পানি নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এটি এক পাশে থাক। এখন আমরা ডুমুর কাটতে চলে যাব। ডুমুর কাটাটা আমি টেকনিকটি দেখিয়ে দিচ্ছি। এটা কচি ডুমুর, তাই আমি পুরোপুরি এভাবে চিকন করে কেটে নেব। আর যদি যদি ভিতরে কিন্তু ডুমুরের বীজও থাকে, মানে বীজ থাকে যদি থাকে, তাহলে কিন্তু সাইড থেকে ডুমুরগুলো কেটে নিতে হবে। সরাসরি ডুমুরগুলো এভাবে আমি চিকন করে কেটে নিয়ে কিন্তু সরাসরি পানিতে দিব, তাহলে ডুমুর থেকে যে কষ, এভাবে আমি যতটুকু রান্না করব ততটুকুই কেটে নিচ্ছি। দেখুন আমার সবগুলো ডুমুর কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটু এভাবে কষলে কষলে আমি পরিষ্কার করে নিব। পরিষ্কার করা হয়ে গেলে এখন আমি এখানে যা যা নিয়েছি, এখানে আমি ছোট চিংড়ি মাছটা নিয়েছি আর দুটো আলুকে কুচি করে নিয়েছি। ডুমুর দিয়ে আমি আজকের এই চিংড়ি এবং আলুটাকে ভাজি করব। সরাসরি এমনি ডুমুরও কিন্তু রান্না করা যায়, কিন্তু আমি আর একটু স্বাদ বাড়ানোর জন্য আলু আর চিংড়ি মাছটা এখানে অ্যাড করছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তাহলে চুলায় চলে যাই। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, এখন একটু আমি তেল ছাড়িয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের উপর পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হালকা করে ভেজে নিব। যখন একটু হালকা ভাজা হয়ে যাবে এ পর্যায়ে এসে আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে তেলের উপরে আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে কেটে রাখা ডুমুরগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি আলুগুলো। দিয়ে আমি একটু সময় নাড়িয়ে নিয়েছি। নিয়ে এখন আমি আবারও পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এবার হলুদের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। দিয়ে আমি সামান্য পানি দিয়ে কিন্তু ঢাকনা ছাড়া একটু সময় আমি জাল করে নিচ্ছি। নেওয়ার পরে এখন খুবই সামান্য পরিমাণ পানি দিতে হবে এবং রান্নাটি কিন্তু কম আছে শেষ করতে হবে। এবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব তরকারিটি পুরোপুরি না হওয়া পর্যন্ত। ফিরে আসছি কিছু সময় পর। দেখুন তরকারিটা পুরোপুরি হয়ে গিয়েছে। ওই পানিতেই কিন্তু আমি রান্নাটি শেষ করে নিয়েছি। একদমই আমি একদম ভাজা ভাজা করেছি। এখন একটা সার্ভিং ডিশে নামিয়ে পরিবেশন করব। গরম গরম ভাত, রুটি, পরোটা বা পোলাওয়ের সাথে কিন্তু এই ডুমুরের তরকারিটি অনেক মজাদার এবং পুষ্টিগুণে ভরা ডুমুর। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। আজ এখানে শেষ করব। ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন, লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিও ফলো দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাইকে আসসালামু আলাইকুম।